একটা ছেড়েছে না এখানটায়, এবার তো এখানটায়।
এই তো বুঝতে পারবে, এটা ভাঁজ করা যাচ্ছে, আগে লাগাচ্ছি।
Hey friends, good morning, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমরা বেশ ভালো আছি। তো এই দেখো কাজের কাজ করছি সকাল সকাল, আর এই কাজে ওকে লাগবে আমার। আজকেও ট্রেনিং আছে দশটা থেকে বারোটা, তাই আগে ভাগেই ভাই বসে পড়েছি। বললাম আমাকে হেল্প করে দাও। জানো তো আমার ওই পর্দার যে হোল্ডারগুলো অনেকদিন আগে অ্যামাজন থেকে চলে এসছে, বাট পর্দা লাগাবো তবে তো ব্যবহার করব, আজকে করব। এই দেখো আমাদের পর্দাগুলো তো এরকম সিস্টেম, তাই ওই রড মানে রড সিস্টেম তো নয়, তাই এই যে এরকম টাইপের পিন ভরতে হয়। দাঁড়াও দেখাই। এই যে এরকম না ঘর করা আছে, তো এই ঘরগুলোর মধ্যে এমনি করে ভরে দিতে হয়। এই যে ওই পিনগুলো এমনিভাবে ওটার মধ্যে ঢুকিয়ে নিতে হয়। এই যে একটা রুম ডান। এবার চলো সেকেন্ড বেডরুমে, এগুলো সব পিন লাগানো হয়ে গিয়েছে। এই যে পর্দা লাগানো হয়ে গেছে। এবার তোমাদের সাথে শেয়ার করি আমার বরের পছন্দ। এসো বল, এসো না, তোমারই তো পছন্দ। এটা অ্যান্টিক, আমাদের আর অ্যান্টিকের পছন্দের শেষ নেই।
এটা কপার কালারের।
কপার, এটা কেমন হয়েছে বলো তো? চলো বাঁধি। এইবার আমার পর্দাগুলো আর নোংরা হবে না, জানো তো, নোংরা হয়ে যেত আগে, হাওয়ায় উড়ে যেত।
কোনোদিন কাজ করতে আসে সাড়ে আটটার সময়, আজকে সাড়ে নটা বেজে পেরিয়েছে, এখনো আসেনি। তো যাই হোক, আজকে জলখাবার হচ্ছে ফ্রেন্ডস, দাঁড়াও, কুমড়ো আলু ছক্কা বলতে পারো, কারি পাতা দিয়ে পরে সর্ষে ফোড়ন দিয়ে করেছি, তার সাথে রুটি আর ওই বাবাকে চা দিলাম, তাই একটু চা নিলাম। আমি তো সকালে চা খাইনি, তো এখন একটু লোভ সামলাতে পারলাম না, তাই নিয়ে নিলাম। তো চলো সবাইকে দিয়ে দিয়েছি খেতে, এবার আমিও খেয়ে নিই। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন কিন্তু ইভিনিং হয়ে গিয়েছে। আজকে কি হয়েছে জানো? আজকে হয়েছে না, আমি তোমাদের সাথে শেয়ার করছিলাম ভিডিও দিয়ে জলখাবার অবধি শেয়ার করেছি। আজকে না সকালবেলা যখন আমি ডাস্টিং ক্লিনিং ঘরের যাবতীয় কাজ করছিলাম, মা তরকারি কাটতে বসে ভেন্ডি কচু রান্নার কথা বললো। দিয়ে মা বললো ভেন্ডি কচুটা করবি? তাই বললাম মা ওটা তোমার হাতের বেশি ভালো লাগে, কারণ আমার শাশুড়ি মায়ের হাতের প্রথম খেয়েছিলাম, আমার ভালোও লেগেছিলো। নিরামিষ করুক চাহে পেঁয়াজ রসুন দিয়ে করুক। মা বললো ঠিক আছে তাহলে তরকারিটা আমি করে দিচ্ছি। দিয়ে আমাদের বাড়ি আজকে দুপুরে রান্না হয়েছিল করলা ভাজা, পটল ভাজা আর ওই কচু ভেন্ডির গালা গালাগা তরকারি। তো মা যখন ভেন্ডি কচুটা করলো তখন করলা ভাজা পটল ভাজাটা করেই দিল, তো রান্না ধরো হয়ে গেল। আর আমি যেহেতু ভোর সাড়ে চারটায় উঠেছিলাম, তো আমার ঘরে ডাস্টিং ক্লিনিং যাবতীয় যা যা আত আত মানে রান্না বাদে যা যা কাজ থাকে সবই হয়ে গিয়েছিল। তা মা যখন করে দিল, আমি না বসে বসে ভিডিও এডিট করতে করতে আমার ভীষণ ঘুম পেয়ে গেছে। ওই সোফার লঞ্জারটাতে আমি শুয়ে শুয়ে ভিডিও এডিট করছিলাম, কারণ বরের দশটা থেকে বারোটা অবধি ছিল সেশন। তা আমি আর থাকতে না পেরে মা বলছে তো ঘুম পেয়েছে তুই ঘুমিয়ে যা, এমনি করে পারবি না করতে। দিয়ে আমি ঘুমিয়েই পড়েছি, ঘুম ভেঙেছে আমার সাড়ে বারোটায়, বারোটায়। দিয়ে বারোটায় যখন ঘুম ভেঙেছিলাম এই রে, দিয়ে ঝাঁটাসে আমি এডিটিং করলাম, ভিডিও পোস্ট করলাম। তারপর মেয়েরা স্কুল থেকে চলে এলো, খাওয়া দাওয়া টাওয়া দাওয়া সবকিছু করলাম। তো ভাবলাম ঠিক আছে থাক, তাহলে এবার স্নান টান করেই আবার তোমাদের সামনে আসি।
তাই জাস্ট স্নান, আমি সকালে স্নান করেছিলাম ফ্রেন্ডস, বাট ওই আমার অভ্যাস আরেকবার করা। তো ঠিক এখন দেখো শ্যাম্পু ট্যাম্পু করে এসেছি, ঠিক আছে। সকালবেলায় তো আমি মাথা ধুই না, গায়ে জল ঢালি, সাবান টাবান লাগাই, ওই রকম আর কি। তো ওই করে এই জাস্ট এলাম কিচেনে। এখনও কিন্তু কিচেনে ভালো কাজ আছে। সব থেকে প্রথমে এই যে কালকের বানানো আমার আচার, এটিকে এবার হাঁড়িটি খালি করতে হবে ওই কাচের জারের মধ্যে। তা কাচের বয়াম তোমাদের দেখাই। তো এর মধ্যে পুরো স্টোর করে রাখবো, বুঝতেই পারছো পুরো বছর ধরে আমরা খাবো, সত্যি আছি। তবে তার জন্য সব থেকে প্রথমে যেটা প্রয়োজন, আমার এই জায়গাটিকে খালি করতে হবে, বাসনগুলো গুটিয়ে রাখতে হবে। তা কড়াইটা যখন হচ্ছিল না ফ্রেন্ডস, বেশি হয়ে গেছিলো, তখন ওটা একটু উতলে পড়েছিল, আর উতলে পড়ে না আমার এই ওভেনটার মধ্যে পড়েছে। আমি সাথে সাথে পরিষ্কার করেছি মানে বুঝতে পেরে, কিন্তু না তাও আমি ওরকম করতে পারিনি। তো আমার এদিকের ওভেনটা জ্বলছেই না, যেটা আমার সব থেকে সব থেকে বড় না, এটা সব থেকে বড়, হ্যাঁ সব থেকে বড়টা। তা আমি ওকে বললাম কি হবে, বলছে দাঁড়াও আরবান কোম্পানি থেকে ডাকি, ওরা একদম ভালো করে ক্লিন করে দেবে। এমনিতেও জানো তো মাঝে মাঝে এক একটা সার্ভিসিং এর দরকার পড়ে, কারণ এগুলো খুবই রিস্কি জিনিস, তাই জন্য খুব ভালো করে কিন্তু মুছে নিতে হবে, জল যেন একটুও না থাকে। এটার মধ্যে আমার একটুখানি তেল আম ছিল, তো দুটো ছোট্ট ছোট্ট জারে হয়েছে ওই তেল আম, বহুত মানে প্রায় তিন বছর আগেকার বানানো। এখন যা সেন্ট হয়ে গেছে না, আর আমগুলো একদম নরম হয়ে গেছে। ওই আচারটা খাওয়ার মজাই আলাদা। আচার এমন একটা জিনিস ঘরে থাকলে পরে ডাল ভাতেও কাজ চলে যায়, আলু সিদ্ধ না হলেও চলে, ডালটা যদি সেরকম টেস্টি হয় তো। দেখো একদম সুন্দরভাবে ধুয়ে মুছে নিয়েছি। এই যে ঢেলে নিয়েছি আচার, একটু খুলে দেখাই, দেখাচ্ছি, এই দেখো এই তোমার মুখে জল আসছে দেখে? হ্যাঁ, আরে জোরে বলো, মাথা আছে সেটা কি আমার বন্ধুরা শুনতে পাবে?
জল আসবে না, আমি যখন দরকার খেয়ে নেবো উঠিয়ে।
আর বলে এখন দেখে আসছে, আসছে না?
হ্যাঁ হ্যাঁ।
এই দেখো আরেকটা জিনিস দেখাই ফ্রেন্ডস, এটা হচ্ছে তেল আম, এটার মধ্যেই ছিল, তো এই দুটোতে আমি বার করে নিয়েছি, আর এর মধ্যে একটু তেলও দিয়ে দিয়েছি। এই মশলাটার এখন যা টেস্ট, প্রায় তিন বছরের পুরনো আচার এটা। ব্যাস এবার রেখে দিই। এটাই কাজ না, আরো কাজ আছে ফ্রেন্ডস। এখন আমার রান্নাঘর থেকে রান্নাঘরে একটু, এখন রান্নাঘরে না বেশ খানিকক্ষণের কাজ আছে। এই দেখো এবার বানাতে হবে ঘি। দুধের মালাইটা এতটাই জমে গেছে যে ওই বাটিতে আর রাখার জায়গা নেই। বাবা ডেলি বলছে এই মালাইটা আর রাখার জায়গা হচ্ছে না। আমি বললাম দাঁড়াও বাবা বানিয়ে দেবো বানিয়ে দেবো। বাবা দুধটা নেয়, আর এই একবার দুধ গরম করে মালাইটা তুলে দেওয়া এটা বাবাই করে, জানো তো, কারণ হচ্ছে আমরা ভুলে যাই। তো বাবা মালাইটা তুলে বলে সুন্দর মতো ঘিটা অনেকটা পরিমাণে পাওয়া যায়। এই কারণে বাবা মা যখন ছিল না তখন কিন্তু আমার ঘি খুব রেয়ার হয়েছে। দেখেছো কতটা মালাই? এটাকে হাতে করে ফেটলে এখন প্রচুর টাইম লেগে যাবে, তাই ভাবছি এই যে ব্লেন্ডারটা দিয়ে পরেই ঘুরিয়ে দিই। তো এই যে দেখো এটা হচ্ছে মাঠা আর এটা হচ্ছে মাখন, এটার থেকে ঘি বেরাবে। এবার বেশ অনেকটা পরিমাণে হয়েছে, মানে অনেক দিনে জমা ছিল।
একদম আস্তে আস্তে হতে থাকবে, ধীমে আছে দিয়ে ছাড়িয়ে দেবে, আস্তে আস্তে হতে থাকবে, ও চলতে তারপর ধীমে করে দেবো।
প্রথমে একটু আঁচটা বাড়িয়ে রাখবো না,
এখন বাড়ায় এখন।
ঠিক আছে, একটু বাড়ানো থাক, তারপর ধিমি আছে।
হুম।
যে দেখো এখানে কিন্তু আধা কিলোর থেকেও আমার মনে হচ্ছে বেশি ঘি হয়েছে ফ্রেন্ডস। এখন বাটিটা প্রচন্ড গরম, সেটাকে তারপর ঠান্ডা মানে ঠান্ডা হওয়ার পর ঢেলে নেবো। এই যে দুটোকে নিয়ে এসেছি, বলি চ আধা ঘন্টা সাইকেল চালিয়ে আসবি। পরে সাতটার থেকে সেশন আছে ফ্রেন্ডস, তাহলে আধা ঘন্টা হাতে আছে, এখন সাড়ে ছটা বাজে। দেখো কত আলো, আমার যদি এখন সন্ধ্যা দেয় বলো। তা তাই বাবুদের বললাম চ একটু সাইকেল চালিয়ে আসবি, ওদেরকে রাতে আর নিয়ে আসি না, যেহেতু এখন উইকডেজ চলছে, ওদের স্কুল আছে। যাও চালাও, একদম জোরে জোরে বেটা।
काम करना चार है ना, वो नटी है ना, चार नटी लेना और एक वो वाला है अस्सी का है क्या वो,
তা আমরা বেরিয়েছিলাম, এই দেখো ফ্রেন্ডস বাড়িতে গিয়ে শেয়ার করছি। এখন আইসক্রিম নিয়ে ঘরে যাব।
और उसके बगल वाला कौन?
এই যে এখানে প্লেটে কেটে নিয়ে এসেছি মামামের জন্য মিষ্টি আম। আমার পাপা ছোনা বোর হচ্ছ? হায় রে, ও একটা কথা শিখে গেছে, বোর হচ্ছি ব্যাস।
খাও। তাই এই যে তোমাদেরকে বলি ফ্রেন্ডস, সবাইকে মিষ্টি আম কেটে দিলাম, জানো তো। আম আনা হচ্ছে, দুই মেয়ে খাচ্ছে, বাট আমি বাবা আমি বাবা মা ও আমরা চারজন ওরকম ভাবে এখনো আম খেয়েছিলাম না, তো আজকেই খাবো, কি বলো গো? তা আমরা গিয়েছিলাম কোথায়, দেখো ফোনের ব্যাটারি লো। আমরা গিয়েছিলাম, এটা হচ্ছে ইয়ে নিউ গ্রিন ডায়মন্ড। তো বড়বাবুর যেখানে ফাইভ ইয়ার্স এর বার্থডে সেলিব্রেট করেছিলাম ফ্রেন্ডস, সেখানেই গেছিলাম। তো সেটা ছিল সুদ, এখন সেটা ইনারা কিনে নিয়েছেন। তো এটা হচ্ছে রেস্টুরেন্ট। তো আমরা কেন গেছিলাম বল বলো?
এটা রেস্টুরেন্ট না, আগে রেস্টুরেন্ট ছিল, এখন এটা ব্যাংকুয়েট ব্যাংকুয়েট হয়ে গেছে।
হ্যাঁ সরি, আগে রেস্টুরেন্ট ছিল, এটা ব্যাংকুয়েট হয়ে গেছে, হ্যাঁ সরি। তো যাই হোক, এবার বলো কেন গেছিলাম?
চম্পকের টেন্থ ইয়ারের বার্থডে আমরা সেলিব্রেট করতে পারিনি, ওরকম ভাবে শিফটিং হচ্ছিল, তো এবারে ইলেভেন্থ ইয়ারের বার্থডে সেলিব্রেট করলাম।
আমরা অ্যাকচুয়ালি ফ্রেন্ডস এরকম ভাবে নিয়ে রেখেছি না, ফাইভ টেন ফিফটিন টোয়েন্টি এরকম। বাকি নর্মালি বাড়িতে তো সেলিব্রেট হয়ই হয়, বাট একটু গ্র্যান্ড লেভেলের, মানে একটুখানি বাচ্চারা যেটা চায় কি বাইরে গিয়ে সবাই আসুক এরকম একটা ব্যাপার। তো ওইটা ফ্রেন্ডস আমরা একটু বড় করে যেটা পাঁচ পাঁচ বছরেই করি। তো আগের বছর বড়বাবু দশ বছর কমপ্লিট করে গেছে, কিন্তু সেই টাইমে আমরা করতে পারিনি। তোমরা বুঝতেই জানোই, আমাকে যারা অনেকদিন ধরে দেখছো, তো ওই টাইমে আমাদের ইন্টেরিয়ারের কাজ খুব হজবজ সব কিছু হয়েছিল। ইন্টেরিয়ারে জানোই আমরা কীরকমভাবে অসুবিধায় পড়েছিলাম, ঠকেছিলাম। যাই হোক, একই গল্প কাসুন্দি আর ঘাটতে ভালো লাগে না। তো সেই সময়ে বাবুদেরকে কিডজানিয়া ঘুরিয়ে দিয়েছিলাম আগের বছর, তাই তো গো?
হ্যাঁ,
কিডজানিয়া ঘুরিয়ে দিয়েছিলাম। তো এই জন্য ওই পেন্ডিং পার্টিটা এবার করছি, এরপর ফিফটিন ইয়ার্সে হবে। তো কোথায় করব সেটা এখন একটা বিগ কোশ্চেন, তো সেই জন্য আমরা এখন এক্সপ্লোর করছি, হাতে টাইম কম। ইকুন কুকুন বলে একটা আছে, সেটাকে চিম্পু ইকুন ইকুন বলে যায়। প্রথমে ফ্রেন্ডস ও জানো তো না বুঝে বলেছে, কিন্তু এখনো বুঝে বুঝেই বলে। ও যাকে আমরা হাসি ও তখন বলে। তো যাই হোক, চলো মিষ্টি আম খাই, যাবো একটুখানি নিচে এসে ব্লগটা এন্ড করে দেবো। নাট্টি বার, এটা কিন্তু বেশ ভালো যারা ডেলি আইসক্রিম খায়। না ডেলি আমরা খাই না, কিন্তু একরকম ডেলি খাই। কালকেও খেলাম, আজকেও।
এটা আমার কালকেরটা।
হ্যাঁ, ওর জন্য যে কালকেরটা কিনেছিলাম ও খাইনি ওটা। দেখো নাট্টি বার বন্ধ, সেই এগারোটা বেজেই গেল ফ্রেন্ডস। যাই হোক, বন্ধু বান্ধবরা এসেছিলো গাছ দেখতে, মাছ দেখতে, ব্যালকনি দেখতে, তো ওই আর কি নিচ থেকে তোমাদেরকে দেখাই ফ্রেন্ডস। ঘিটা আর ঢেলে নিয়ে দেখানো হয়নি, আজকে কতটা ঘি হয়েছে খালি দেখো। এই দেখো, হাত থেকে পড়ে গেলে বিপদ হয়ে যাবে। এই দেখো, দেখেছো ঘরের বানানো ঘি, এটা টেস্টই আলাদা। ভাত খাও, পরোটা খাও, কারি খাও, কিছুই খাও। ব্যাসে জানো তো এই <coughs> সরি, এই ঘিটা যদি এবারে ওই ইয়ে করি, ওর নাম কি, কড়াইয়ের মধ্যে দিয়ে পরোটা করি না, এই তাওয়ার মধ্যে দিয়ে পরোটা করি না, সেটা কিন্তু আবার এই ঘিটা দিয়ে যদি আবার পরোটা করি না তাহলে কিন্তু <coughs> দূর বাবা, তাহলে কিন্তু ওটা শরীরের জন্য আবার খুব আনহেলদি। মানে ঘিটা রুটিতে লাগিয়ে খেলে খুব হেলদি, হার্টের পেশেন্টও খেতে পারে, এমনটাই ডক্টর বলেছিল আর কি আমাদেরকে, যে ডক্টরকে দেখিয়েছিলাম। কিন্তু যখনই ওটা আবার দ্বিতীয়বার গরম করছি তাওয়াতে, ওটা কিন্তু ফির আনহেলদি হয়ে যাচ্ছে। তা কাঁচা ঘি খাওয়াটা শরীরের পক্ষে খারাপ না, তবে লিমিটে সব জিনিসই, তো এই হচ্ছে কথা। তা চলো ফ্রেন্ডস, যাই শুতে যাই এবারে। আজকে দুপুরে শুইনি এটা ভেবে রাত্রেবেলায় তাড়াতাড়ি শুয়ে যাবো, এগারোটা বেজে চোদ্দো মিনিট হয়েই গেছে। তা আজকে ব্লগটিতে যদি কিছু ভালো লেগে থাকে এটাই বলবো, চ্যানেলটিকে সাপোর্ট করো। দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে আবারও খুব জলদি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য good night, love you all. আর দেখো যেতে যেতে আরেকটা জিনিস দেখাই, আমার বর আমাদের এই মিনি অ্যাকোরিয়ামের জন্য কিন্তু ফিল্টার নিয়ে চলে এসছে। তো এটার জন্য মাছ আসবে, এটার জন্য আবার উনি লক্ষ্মীনগর যাবেন। মানে কি জ্বালাতন যে আমাকে করছে কি বলবো। ও যেখানে যাবে আমাকে সাথে সাথে যেতে হবে, যেতেই হবে, একা কি করে ছাড়বো, কারণ আমাকে চাইছে আমি যাই, তাই জন্য। ঠিক আছে, দেখা যাক, কালকে হয়তো যাবো। চলো, গুড নাইট।